হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাজার টাকার নিউটেলা অল্প খরচে বাসায় তৈরি করে নিলাম। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারাও আমার মতো করে তৈরি করে নিতে পারবেন মজাদার এই নিউটেলা। নিউটেলা খেতে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে, কিন্তু এটার দাম অনেক বেশি হওয়াতে সচরাচর সবাই কিনে খেতে পারে না। তাই আমার মতো বুদ্ধি করে আপনারাও কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন এই মজার নিউটেলা। বাচ্চারা তো খেয়ে বলতেই পারবে না যে এটা আসলে বাসায় তৈরি করা, তারা ভাববে দোকান থেকেই কিনে আনা হয়েছিল। আমার মেয়েও কিন্তু এমনটাই ভেবেছিল, সে তো অনেক মজা করে খেয়েছে। তো চলুন এটা বানাতে আমাদের কি কি লাগছে আমরা দেখে নিই। আর আসলে নিউটেলা বানাতে যে বাদামটা লাগে সেটা হচ্ছে হেজেলনাট, এটা আমাদের দেশে পাওয়া যায় না, এই জন্য আমি তার পরিবর্তে এখানে বাদাম ইউজ করেছি। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ বাদাম নিয়েছি, যে রেগুলার বাদাম কিনতে পাওয়া যায় সেটাই নিয়েছি। তারপরে এভাবে আমি টেলে নিব, টেলে এটা একেবারে মচমচা করে ভেজে নিতে হবে। ভাজার সময় যখন এটা ফুটতে শুরু করবে তারপরেও কিছু সময় ভাজতে হবে, তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং খোসা ছাড়াতে সুবিধা হবে। তো এই যে আমি ভালোভাবে এটা ভেজে নিয়েছি, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে খোসা ছাড়ানো বাদামও এখানে ইউজ করতে পারেন, বাট আমি যে অরিজিনাল চীনা বাদাম বাদামটা একেবারে সেটাই নিয়েছিলাম। আর এটার টেস্ট মানে এরকম একেবারে ফ্রেশ বাদামটা দিলে টেস্টটা ভালো হয়। এই যে খোসা ছাড়ানোর পর আমার মেজারমেন্টের এক কাপ বাদামই এখানে হয়েছে। তারপর এখানে আমি বাকি উপকরণগুলো নিব। এক কাপ বাদাম, one four cup cocoa powder, half cup গুঁড়া চিনি, সুগার পাউডার। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়া করে নিতে পারেন, আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আর নিব রেগুলার রান্নার তেল। আর লাগবে ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স। যে ফার্স্টেই দেখেছেন আমি এটা ব্লেন্ডারে বাদাম দিয়ে এভাবে ব্লেন্ড করে নেব। আমি কিন্তু শুধু বাদামটা দিয়ে এভাবে ব্লেন্ড করে নেব হাই স্পিডে। এটা মোটামুটি দুই তিনবার করার পর, মানে আমি বারবার বন্ধ করব আবার দিব, আসলে ব্লেন্ডার কয়েক সেকেন্ড করে করে দিতে হবে। তারপরে বাদামটা যখন পেস্ট হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি এখানে প্রায় আড়াই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এখানে এটা আসলে সয়াবিন তেল দিয়েই করতে হবে, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন, বাট ঘি কিন্তু দেওয়া যাবে না। তারপর আমি তেল আর বাদাম এভাবে ভালোভাবে ব্লেন্ড করার পর এখানে সামান্য লবণ, one four cup cocoa powder এবং দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর সেই হাফ কাপ পাউডার সুগার দিয়েছি। অবশ্যই পাউডার সুগার দিতে হবে। আর তারপর এখানে ফ্লেভারের জন্য অ্যাড করেছি ভ্যানিলা এসেন্স। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে ব্লেন্ড করব। এটা কিন্তু থেমে থেমে ব্লেন্ড করতে হবে, একবারে করা যাবে না, ব্লেন্ডারটা একটু গরম হয়ে যেতে পারে। একটু রেস্ট দিবেন, আবার করবেন, বারবার চামচ দিয়ে নাড়িয়ে এই কাজটা করতে হবে। আর এই কাজটা কিন্তু একটু ভালো ব্লেন্ডার দিয়েই করলে বেশি ভালো হয়। এই যে তারপর দেখুন আমার নিউটেলা কিন্তু হয়ে গিয়েছে। খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজার। আপনারা চাইলে আমার মতো করে বাসায় তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু হালকা পাতলা আছে, আমি যখন ফ্রিজে রাখবো তখন কিন্তু হালকা আরও একটু জমে যাবে, সেই ক্ষেত্রে এটা আরও বেশি পারফেক্ট হয়ে যাবে।
আর কেউ যদি ফ্রিজে রাখতে না চান তাহলে কিন্তু এটা বাইরেও প্রায় পনেরো দিন মতো ভালো থাকবে। আর ফ্রিজে রাখলে এটা দেড় থেকে দুই মাস অনায়াসে ভালো থাকবে, যখন ইচ্ছা তখন শুধু বের করে খেয়ে নেবেন। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটি ফলো দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।